বিতরণের ক্ষেত্রে শুধু হিন্দুদেরকেই কি মিষ্টিমুখ করানো হচ্ছে রেশন বিভাগের মাধ্যমে?
আমি প্রসাদ বললে, যদি প্রসাদ বললে না, প্রসাদ হতো বলতাম যে এটা হিন্দুদের মধ্যে বিতরণ হওয়া উচিত, কিন্তু যেহেতু প্রসাদ নয় মিষ্টি, তাহলে মুখ্যমন্ত্রী শুধু হিন্দুদের মিষ্টি কেন খাওয়াবেন? মুসলিম, খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট সকলকেই মিষ্টান্ন খাওয়ানো উচিত, কারণ সরকারি টাকার হকদার সবাই, ট্যাক্সের টাকা। ভেরি গুড কোশ্চেন। এবং এটা মুখ্যমন্ত্রী যেহেতু মিষ্টি খাওয়াচ্ছেন, এটা প্রসাদ নয়, তা গজা প্যাড়া যাদের সুগার আছে তারা খাবে না, যাদের সুগার নেই তাদের তো খেতে আপত্তি নেই।
কত ফান্ড কোন বিভাগ,
সেক্ষেত্রে কেন মুসলিমরা বঞ্চিত হবে, কেন খ্রিস্টানরা বঞ্চিত হবে, এ প্রশ্ন আমরা করতেই পারি।
কোন বিভাগ কত ফান্ড দিয়েছে অ্যালটেড, সেটা কি জানা গেছে?
সব ধার থাকবে, পরে হবে,
শুধু নরেন্দ্রনাথ চক্রবর্তী,
সব ধার থাকবে। নরেনকে এনআইএ ডাকা উচিত। আমি তো সুকান্তবাবু পোস্ট করেছে, আমি তো পোস্ট করে এনআইএ কে ট্যাগ করেছি এবং এনআইএ চিফকেও পাঠিয়েছি, আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে, তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পাহেলগাঁ নিয়ে এবং অপারেশন সিন্দুর নিয়ে, তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত। কারণ নরেন চক্রবর্তী তো আরেকটা অনুব্রত মণ্ডল, খুব পাওয়ারফুল লিডার, পশ্চিম বর্ধমানের সভাপতি, টু টার্মসের পাণ্ডবেশ্বরের এমএলএ, টু টার্ম না ফার্স্ট টার্ম, এর আগে তো জিতেন তিওয়ারি ছিল। তা এত বড় একটা পাওয়ারফুল লিডার, মমতা ব্যানার্জির খুব ক্লোজেস্ট, ভাইপোকেও অনেক কিছু পাঠায় আমরা জানি, তা একে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। ইনি আন্তর্জাতিক বিশেষজ্ঞ হয়ে গেছেন, ভারত পাকিস্তানের মধ্যে সব সেটিং করেই হয়েছে। মালের দায়িত্ব আরো বলেছেন যখন, এবারে আপনাকে প্রমাণ করতে হবে।
অনুব্রত মণ্ডল বলছেন যে তিনি তার ফোন কোথায় রেখেছেন সেটা নাকি মনেই করতে পারেন।
শুভেন্দুদা, রাজ্য বিধানসভায়
মমতা ব্যানার্জির বাড়িতে আছে, ও তিন দিন চার দিন ধরে যাচ্ছিল না, মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে, যা যা বলতে তাই শিখিয়ে বলেছে। সেই জন্য মমতা ব্যানার্জি কালকে আপনাদের বলেছে আমি চোখ দেখাতে এসেছি, কোনো অন্য কোনো প্রশ্নের উত্তর দেবো না। মমতা ব্যানার্জির গাইডেন্সে অনুব্রত চলছে, যা যা শিখিয়ে দিচ্ছে ফেস টাইমে, হয়তো নিজে করছে না, ফেস টাইমকেও বিশ্বাস করছে না, এখন অন্য কারো ফোন থেকে হয়তো করিয়েছে। ববি একটু বলে দিবি তো অনুব্রতকে, এই এই করবি, এই এই করবি না।
এক্ষেত্রে আমরা দেখলাম যে জাতীয় মহিলা কমিশন তারা পদক্ষেপ করছে, কিন্তু রাজ্যের মহিলা।
জাতীয় মহিলা কমিশন পদক্ষেপ করার সুযোগ রয়েছে, অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে লিমিটেশন আছে। পশ্চিমবঙ্গে জাতীয় মহিলা commission, S C commission, minority commission, S T commission, কারোরই কোনো রেকমেন্ডেশন ইমপ্লিমেন্ট হয় না।
এদের উচিত মহামান্য মহিম রাষ্ট্রপতিকে যেমন রিপোর্ট করেন তারা, সাথে সাথে সুপ্রিম কোর্টে গিয়ে বলা, এই রাজ্যে দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে অদ্যাবধি যতগুলো ইনসিডেন্টে তারা রিপোর্ট করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন, ইমপ্লিমেন্ট হয় না। এনারা যে রাজীব কুমারকে ডেকেছেন উনি যাবেন না, আজ থেকে লিখে রাখুন। আমি তো আপনাদের আগে বলেছি অনুব্রত কিছু হবে না, হচ্ছে না। আমি আগে থেকে বলেছি বোলপুরের আইসি ফাঁসবে, দুটো ফোন গেছে, ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে, সাসপেন্ড হবে। ন তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
রাজ্যের যে মহিলা কমিশন রয়েছে।
শেষ পর্যন্ত বাজেয়াপ্ত করা।